আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, আজ কিন্তু অবস্থান করছি 7 মাইল হাটে। কত হইলো ভাইজান এটা? ভাইজান কত হলো? 65,000 টাকায় দর্শক কিনা বেচা হয়ে গেল। খামার উপযোগী ষাঁড় গরু। 7 মাইল হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনারা জানেন এটি বিশাল বড় গরুর হাট। তো আপনাদেরকে দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় গরু বন্ধুরা, দরদাম জানাবো। 65,000 টাকায় একটা কিনা বেচা হয়ে গেল। এই যে সামনে দুইটা, এই গরুটার বেশ ভালো পার্সেন্টেজ। কাকা এটা কি জাত? সিন্ধি। আর এটা ক্রস জাত। শুনলেন দর্শক, একটা ক্রস আর একটা সিন্ধি। তো কুরাসটা কত যাচ্ছেন? কথাবার্তা চলছে দর্শক, এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। কাকা কুরাসটা কত চাচ্ছেন কাকা?
এটা 95 আছে।
কিনা বেচা? এইটা এটা হ্যাঁ হ্যাঁ 70।
ওটা এটা
কিনা বেচা 65। শুনলেন, 65 হলে হবে। এটা কত চাচ্ছেন?
95।
95। কিনা বেচা
85।
85। শুনতে পেলেন দর্শক, 85 হলে এই যে গরুটা কিনা বেচা হবে। আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। জি ভাই, আচ্ছা আচ্ছা, দরদাম চলছে,
ব্যাপারে দাম বলছে। দরদাম চলছে।
দেখতে পাচ্ছেন। যাতে কি ভাই?
এ দেশি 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 সার, দেশি সার।
দেশাল। কত চাচ্ছেন?
ও 75।
75। শুনতে পেলেন দর্শক, 75 চাচ্ছে এই যে দেশাল জাতের ষাঁড় গরুটা।
বেচা কেনার দাম আছে, কম আছে আরো।
জি ভাই,
বেচা কেনার দাম কম আছে,
বেচা কিনার দাম কত? কত একটা ধারণা দেন ভাই।
তাই এখন পাওয়া যায়। ও এই 70-তে 1000 কম,
হ্যাঁ, কেমন বলছে দাম?
ওই 7000 8000।
আচ্ছা, মানে 67 68 বলতেছে, 67 68 বলতেছে, 70 থেকে 1000 কম। এটা কত চাচ্ছেন ভাইজান?
ক্যামেরা করে
কিনা বেচা
কথা আছে,
একটা ধারণা দেন।
ওই 2000 কমে হবে।
2000 কম, 72 বলতেছে, সেখান থেকে 2000 কম, মানে 70। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরুগুলোর কিন্তু কিনা বেচা দরদাম চলছে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনার তো চৌগাছায় দেখছি না, তো চৌগাছায় যাচ্ছেন না নাকি?
হ্যাঁ ভাই, যাই তো, নিয়মিতই তো যাওয়া হয়, আপনারই তো দেখিনি।
আমরা তো চৌগাছায় যাই, আপনারা তো দেখি না।
দেখেন না, ইনশাল্লাহ দেখা হবে। তো এটা কত যাচ্ছেন ভাই?
এটা 90 চাচ্ছে ভাই।
90। আপনারা দেখতে পাচ্ছেন কি কি গলা উঁচু করে না?
তাই ভয় পাচ্ছে,
বেশ চমৎকার একটা লাল গরু। কেমন হচ্ছে ভাই দরদাম?
ওই 80 টাশি বলছে, দেখি 85 হয় কি।
নিয়ত কেমন আছে? আচ্ছা আচ্ছা, দেখবে যে 85 হয় কি। আপনারা শুনতে পেলেন বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুর দাম। এটা কত যাচ্ছেন ভাইজান?
এটা 76।
76। শুনতে পেলেন যে গরুটা 76 চাচ্ছে। কি জাতের গরু? কি জাত?
ফ্রিজিয়ান।
কত হলে হবে?
এ
76 চাচ্ছিল, 70 হলে হবে। আপনারা শুনতে পেলেন দর্শক, 70 হলে হবে। আপনাদের মাঝে কিন্তু দেখাচ্ছি। এটা কত চাচ্ছেন? জি জি, 85। কিনা বেচা 80। শুনলেন দর্শক, 80 হলে হবে। যদি দেখাই গরুটা, কি জাতের গরু? হ্যাঁ,
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বাজার পরিস্থিতি কেমন দেখছেন? বাজার ভালো, শুনতে পেলেন দর্শক, বাজার ভালো। একটা ফ্রিজিয়ান জাতের গরু, কেউ গরু নেসছে, কেউ বা কিনছে। প্রচুর কিন্তু খামার উপযোগী ষাঁড় গরুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল হাটে। কত যাচ্ছেন এটা?
95।
95। কি জাতের গরু?
সিন্ধি জাতের গরু।
সিন্ধি জাত, বেশ রঙে ভালো। আপনারা যদি দেখেন দর্শক, কেমন হচ্ছে দাম?
ওই 85,
আর কিনা বেচা নিয়ে
90 টব্বই।
90। আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধুরা, এই যে একটা গরু 90 হইলে কিন্তু কিনা বেচা হবে, 90 হইলে। আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত যাচ্ছেন ভাই? জি জি, এক মানে 1 লাখ। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল হাট থেকে গরুটা। দর্শক বন্ধুরা, কি জাতের গরু ভাইজান? কি জাতের গরু?
এই আছে এই ভাই,
না না, কি জাত তাই বলছি।
ভাই এ গরু বুঝলে আমি কিনে নিয়ে গেলাম বাড়ির জন্য, আমার গোল নেই বিলে রাখতে পারছি বিলে আবার হাটে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি পালার জন্য কিনছিলেন, এখন আবার বিক্রি করবেন তাই তো? তো কত হলে নিয়ত আছে ভাই?
আমারে হাতে তোমার কিনে নিয়ে গেলাম 96-97-তে কিনে নিয়ে গেলাম এই 200 2 হাট আগে।
97। কতদিন আগে? 2 হাট আগে। তো বলতেছে 97 কিনে নিয়ে গেল 2 হাট আগে। তো এখন কি হবে বলে মনে হয় ভাই?
কি
আপনি তো পালা হিসেবে কিনছিলেন, এখন কি সে দাম হবে?
এখন দেখা যাক কতদূর কি হয়, না হয় আবার বাড়ি নিয়ে যাবো।
দেখা যাক, না হলে বাড়ি নিয়ে যাবে তাই তো? না হলে বাড়ি নিয়ে যাবে। 97 দিয়ে কিনছিল বলতেছে। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুর দাম। গরুর বেশ আমদানি, গরুর কিনা বেচা চলছে, কেউ আসছে কিনতে, কেউ বা বিক্রি করতে। কত যাচ্ছেন কাকা এটা?
86।
86। দেখি একটু বাবা, আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 86,000 টাকা দাম চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে, কি জাতের গরু? কি জাত?
এ দিছি করবো
দেশি। কেমন হচ্ছে দাম?
ও 70 72 এরকম।
আর কিনা বেচা নিয়ে?
কেনা বেচা নিয়ে
85 নয়, 70 75।
70-75। শুনলেন, 70-75 হইলে কিন্তু কিনা বেচা হবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুর দাম। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
85।
কি জাতের গরু?
এটা সিন্ধি।
সিন্ধি। শুনলেন, সিন্ধি জাতের গরু দর্শক 85 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর নিয়ত কেমন আছে বিক্রির?
দাম হচ্ছে 70 72।
আপনার নিয়ত?
80 একটু কম হলে।
আচ্ছা আচ্ছা, 80-র একটু কম হইলে কিনা বেচা করবে, 80-র একটু কম হইলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাতমাইল হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার ও মঙ্গলবার। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম কিন্তু জানাচ্ছি। রোজার ভিতরে দর্শক বন্ধুরা গরুর কিনা বেচা চলছে। ভাই কত চাচ্ছেন এটা?
এটা 66 সাথে।
66। কি ভাই দাম বলছেন নাকি?
এই বললাম 60-এর নিচে এসে দাম চাইতে বললাম।
কেমন বললেন? আচ্ছা আচ্ছা, 60-এর নিচে এসে দাম চাইতে বললো, তাহলে কিনতে হবে কত নিচে এসে ভাই?
ওই কিনতে হবে 54 55।
54-55। আপনার নিয়ত কেমন আছে?
ওই 58 60।
58-60। শুনতে পেলেন দর্শক, 58-60। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুর দাম। এটা কত যাচ্ছেন ভাই?
75 সাথে ভাই।
75। শুনলেন এই যে গরুটা।
ইয়ে ওই
জি জি,
70 হলে বেচা যাবে নি তো, ওই দাম বলছে কম।
আচ্ছা, 70 হলে কিনা বেচা করা যাবে, দাম বলতেছে কম। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে গরুটা,
তিনটি বিষয় ওই দুটো দুটো বিষয়।
কথাবার্তা চলছে। সুস্থ আছে তো ভাইজান?
হ্যাঁ, দেখেন ধরে আসছে না।
ধরে রাখা যাচ্ছে না বলতেছে। প্রচুর কিন্তু গরু দর্শক, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি গরুর দরদাম। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে বিক্রি করতে আসে। ভাই এটা কত যাচ্ছেন ছাপা?
ভাই 72।
72। শুনতে পেলেন দর্শক, 72। সুস্থ আছে তো ভাই? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা গরুটার কেমন হচ্ছে দাম?
60 2000 কমা,
60-এর 2000 কম। আপনার নিয়ে
ওই 62 দিয়ে দেবো।
62। শুনতে পেলেন দর্শক বন্ধুরা, 62 হলে এই যে গরুটা কিন্তু কিনা বেচা হবে। প্রচুর গরু, খামার উপযোগী ষাঁড় গরু আপনাদেরকে দেখাচ্ছি। কত যাচ্ছেন ভাই এটা কিনা বেচা?
62। 55 56।
55-56। শুনলেন এই যে গরুটা দর্শক 62 ছাড়ছে, 55-56 হইলে হবে। কি জাতের গরু ভাই? কুরাস। সুস্থ আছে? ঠিক আছে, 100% একটা ক্রস জাতের গরু আপনাদের কিন্তু দেখালাম বন্ধুরা। আমরা এত সময় ধরে দরদাম জানালাম সাতমাইল হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম আপনারা জানলেন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।